হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। দেখো, তোমরা যারা যারা সামনে wbp এবং kp যে কনস্টেবলের এক্সাম রয়েছে সেটা দেবে, তোমাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। কারণ দেখো, প্রিপারেশনের স্টার্টেই তোমাকে কিন্তু একটা নাম্বার টার্গেট করে রাখতে হবে যে প্রিভিয়াস ইয়ারে আমার এইরকম কাট অফ গেছিলো, এইবার কিন্তু আমাকে এইরকম কাট অফটা তুলতে হবে বা নাম্বারটা আনতে হবে, যাতে করে কিনা আমি একদম সেফ থাকি, ঠিক আছে? কারণ আমরা কিন্তু শুধু পাস করার কথা বলি না, আমরা সবসময় তোমাদেরকে বলি যে রেজাল্টের আগে তোমরা এমন একটা নাম্বারকে টার্গেট করো, এইভাবে পড়াশোনা করো যাতে করে তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সেফ থাকো, ঠিক আছে? তোমাকে যেন কারো কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে না হয় যে এই নাম্বার আছে আমার কি হবে। ওকে, তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। তার আগে প্রত্যেককে বলি, যারা নতুন রয়েছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ এই চ্যানেলে তোমাদের জন্যই কিন্তু খুব হেল্পফুল ভিডিও অনেকদিন ধরে আমি করতে পারিনি, সরি টু সে, বাট এবার থেকে কিন্তু আবার স্টার্ট হবে। ওকে, চলো। তো প্রথমত দেখো, তোমাদের ফার্স্ট অফ অল একটা কথা বলি যেটা নিয়ে খুব কন্ট্রোভার্সি বা যেটা নিয়ে সবার চিন্তা বেশি, সেটা হচ্ছে exam date. Okay, exam date তোমাদের কবে কি হতে পারে। প্রত্যেককে একটা কথা বলি যে ডিসেম্বরের উনত্রিশ তারিখ যে একটা ডেট রয়েছে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফেক ডেট, ঠিক আছে? ওই ডেটে কিন্তু কোনো রকমের বলতে পারো মান মর্যাদা কিছু নেই, ওই ডেটে এক্সাম হচ্ছে না, এটুকু তুমি hundred and ten percent sure ধরে রাখো। এই এক্সামে এই উনত্রিশে সেপ্টেম্বর যে একটা ডেট ছিল সেটা কিন্তু এক্সাম হবে না। ওকে, তোমাদের এক্সাম কিন্তু অ্যাপ্রক্সিমেট একটা চান্স আছে, যদি এই ন তারিখে যে তোমাদের একটা হিয়ারিং রয়েছে সেখানে যদি কিছু পজিটিভ নিউজ আমরা শুনতে পাই, তবেই কিন্তু তোমাদের জানুয়ারিতে একটা এক্সাম হওয়ার কিন্তু চান্স রয়েছে, তাও একটাই হলে, না হলে কিন্তু মার্চে মার্চের দিকে অবশ্যই তোমাদের এক্সাম হবে, এটুকু তোমরা শিওর। ওকে, তো এক্সাম ডেট নিয়ে এত চিন্তা করো না। দেখো, নোটিফিকেশন যখন বের করেছে এক্সাম তাদেরকে নিতেই হবে এবং খুব তাড়াতাড়ি নেবে, কিন্তু তার জন্য তোমাকে প্রিপারেশন তো ঠিক করে নিতে হবে, তাই না? এবার দেখো, তোমাকে বলি যে এবার বা আগের বার মানে দু হাজার কুড়ি সালে wbp লাস্ট যে এক্সাম হয়েছে ওটা টু জিরো টু জিরোতে, সেই রিক্রুটমেন্টটা, তো সেই রিক্রুটমেন্টে তোমাদের যে কাট অফটা গিয়েছিল দেখতে পাচ্ছ, মানে জাস্ট মানে ভাবনার বাইরে কাট অফ গিয়েছিল, কেউ ভাবেনি এত কাট অফ ইনক্রিজ করবে। তো এবারও কি সেরকম যাবে তোমাদেরকে বলছি। ইউআরে দেখতে পাচ্ছ ফিফটি সিক্স ফিফটি এইট গেছিলো কিন্তু ছেলেদের, এই পাশেরটা রয়েছে তোমাদের কি মেলদের এবং এটা ফিমেলদের। ওকে, দেখে না তোমরা যার যার রয়েছে, sc রয়েছে এখানে দেখো ফিফটি ফোর, যেটা কোনোদিনও যায়নি এর আগে। এরপরে এসটি রয়েছে ফর্টি সিক্স, ওবিসি এ রয়েছে ফিফটি টু, ওবিসি বি রয়েছে ফিফটি সেভেন। ওবিসি এর কথা তুমি চিন্তা করো, fifty two number cut off গিয়েছে, চিন্তা করতে পারছো? জাস্ট ভেবে দেখো, যেটা কোনোদিনও আজ পর্যন্ত যায়নি। তো সেরকম কাট অফ কিন্তু আগের বার মানে দু হাজার কুড়ি সালে গিয়েছিল। তাহলে এবার কি হবে? এই কাট অফটা যাওয়ার পেছনে সব থেকে বড় যে কারণ ছিল সেটা কিন্তু ভ্যাকেন্সি, কারণ তার আগের বার যে ভ্যাকেন্সি ছিল সেটা কিন্তু যথেষ্ট বেশি ছিল, এর থেকে কিছুটা হলেও বেশি ছিল। বাট এই যে দু হাজার কুড়ি সালে যে রিক্রুটমেন্টটা হয়েছে তাদের কিন্তু ভ্যাকেন্সি দেখো ছেলেদের সাত হাজার চারশো চল্লিশ, মেয়েদের এগারোশো বিরানব্বই, এই ভ্যাকেন্সি কিন্তু তোমাদের ওভারঅল ছিল, বুঝতে পেরেছো? যার জন্য কাট অফটা গেছে, তার সঙ্গে তোমাদের প্রিপারেশন সবার ভালো ছিল, কাট অফটা ইনক্রিজ করেছে। ওকে, আচ্ছা, এর পরবর্তী দেখো এবার মানে এই যে দু হাজার যে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে দু হাজার তেইশ বা বাইশের ভ্যাকেন্সি রয়েছে, সেই ভ্যাকেন্সিতে তোমাদের কত কি ভ্যাকেন্সি রয়েছে এটা দেখো। এটা কিন্তু রিভাইজ যে দিয়েছে, পরে যেটা দিয়েছিল ইনক্রিজ করে সেটা আমি দেখাচ্ছি। এখানে দেখো ছেলেদের টোটাল রয়েছে আট হাজার দুশো বারোটা এবং মেয়েদের রয়েছে তিন হাজার পাঁচশো সাঁইত্রিশটা ভ্যাকেন্সি, টোটাল এগারো হাজার সাতশো উনপঞ্চাশটা ভ্যাকেন্সি। বাট এর মধ্যে এবার দেখতে পাচ্ছ অনেক কিছু কিন্তু ডিভিশন করে দিয়েছে। তোমাদের যদি একটুখানি প্রিভিয়াসটা দেখাই, এখানে দেখো পঁচিশটা ডিভিশন দেখতে পাচ্ছ, ভাগ করেছে পঁচিশটা। বাট এর আগের বার তুমি দেখে নাও অনলি অনলি কটা করেছিল, দশটা, দেখতে পাচ্ছ এখানে অনলি কিন্তু দশটা ভাগ করা রয়েছে। আর এবার ভাগ করেছে কতগুলো, পঁচিশটা ভাগ করেছে, চিন্তা করতে পারছো? এবার আমরা তো প্রোটেস্ট করেই যাচ্ছি এটা নিয়ে যেন এগুলোকে বন্ধ করা হয়, বাট দেখা যাক কতটা কি হয়। আজকে যে মেন টপিকটা সেটা আমরা দেখবো কাট অফটা, ঠিক আছে? তার আগে তোমাদের প্রত্যেককে বলে রাখি, দেখো ইংলিশটা তোমাদের কিন্তু লাগবে, hundred and ten percent English ছাড়া তুমি পাস করতে পারছো না। এই যে দশ নাম্বার থাকবে, এখানে যদি তুমি চাও সাত থেকে আট নাম্বার তুলতে, তাহলে আমি গ্যারেন্টি দিচ্ছি যে তোমরা এই বইটি সংগ্রহ করো। এটি কিন্তু দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলে যত এক্সাম হয়েছে উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চব্বিশ, সমস্ত প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ার ইংলিশ আমরা এক জায়গায় দিয়েছি, তার সঙ্গে তোমাদের কিন্তু বিস্তারিত বাংলাতে আমরা ব্যাখ্যা করে দিয়েছি। এই বইটি যা রিভিউ, মানে জাস্ট এখনো পর্যন্ত দেড় হাজার প্লাস স্টুডেন্ট কিন্তু এটা নিয়ে নিয়েছে। তাই প্রত্যেককে বলবো মাত্র টু সেভেন্টি ফাইভ এই বইটির দাম রয়েছে, ইংলিশের জন্য সর্বশ্রেষ্ঠ, মানে ইংলিশে এরপরে আর কিছু চিন্তা করতে হবে না। এখানে তুমি wbp, kp, TET, ক্লার্কশিপের, wbcs এর সমস্ত প্রশ্ন এখানে তুমি পেয়ে যাচ্ছ, ওকে? এবং একদম কিন্তু সুন্দরভাবে সাজানো রয়েছে, একদম ভেঙে ভেঙে, মানে সিনোনিমের জায়গায় সিনোনিম, অ্যান্টোনিমের জায়গায় অ্যান্টোনিম, এইভাবে কিন্তু ভেঙে ভেঙে দেওয়া আছে। তাই যারা চাইছো এই ইংলিশ বইটি তুমি বাড়িতে বসে নেবে, এর কিন্তু পিডিএফ নেই, এটা শুধুমাত্র বই আকারে। তোমাদের জাস্ট একটা কাজ করতে হবে, এই সেভেন জিরো সেভেন ফোর, ঠিক আছে, আমি লিখে দিচ্ছি seven zero seven four zero eight one six seven three, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপ করবে, তারপরে কিন্তু এই বইটি তোমরা অর্ডার করতে পারছো। এই সম্পূর্ণ বইটি কিন্তু তোমরা তোমাদের বাড়িতে বসে পেয়ে যাবে, ওকে? চলো নেক্সট দেখবো আমরা এবার কাট অফ নিয়ে তোমাদেরকে আলোচনা করে দিই যে তোমাদের ইউআর, ওবিসি, sc, এসটি এইরকম কেমন কি কাট অফ তোমাদেরকে যেতে পারে। দেখো আমি একটা কথা বলছি, আজকের ভিডিওটা স্পেশালি কাট অফ নিয়ে আমি যতই বলি না কেন, বাট আমি তোমাদের একটা টার্গেট মার্কস বলছি যে তোমরা এইরকম টার্গেট করে যদি চলো তাহলে হান্ড্রেড পার্সেন্ট তুমি শিওর থাকো যে তুমি খুব ভালো স্কোর করে আসবে। তোমাদের জানো যে wbp যে এক্সাম হবে সেটা কিন্তু এইটটি ফাইভ নাম্বার এক্সাম হবে, ওকে? আচ্ছা এক মিনিট আমি ইঙ্কটা চেঞ্জ করে নিই। তোমাদের এইটটি ফাইভ নাম্বার এক্সাম হবে, তোমরা প্রত্যেকেই জানো। এবার এই এইটটি ফাইভের মধ্যে তোমাকে আমি বলছি যে তুমি ইউআর যদি হয়ে থাকো তুমি কিন্তু অ্যাপ্রক্সিমেট সিক্সটি, ঠিক আছে, এইটা কিন্তু টার্গেট করবে। এই সিক্সটি যদি তুমি টার্গেট করো তাহলে কিন্তু তুমি অবশ্যই সেফ থাকবে। কেন আমি তোমাকে বলছি সিক্সটি যদি তুমি টার্গেট করো, এখান থেকে হতে পারে যে তুমি দু নম্বর কম পেয়েছো, দু নম্বর বেশি পেয়েছো, আমি কমই ধরে নিচ্ছি। যদি তুমি ধরে নাও ফিফটি ফাইভ পেয়ে গেছো, এখানে ধরে নাও পাঁচ নম্বর কম ধরলাম। এবার ভাবো তুমি যখন ইন্টারভিউ যাচ্ছ তোমাকে ধরে নাও আরো ছয় থেকে সাত নাম্বার দিয়ে দিল, ঠিক আছে, তাহলে কত হয়ে গেল এটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু হয়ে গেল তোমার ষাট, বাষট্টি, তেষট্টি নাম্বার হয়ে গেল। তো সিক্সটি টু আর sixty three hundred percent আমি এখন থেকে তোমাকে লিখে দিলাম যে তুমি যদি এই নাম্বারটা আনতে পারো ফাইনাল একদম একশোর মধ্যে, তাহলে তুমি চাকরি পাবেই পাবে, বুঝতে পেরেছো? এরপরে আমি ওবিসি, ওবিসিকে একটা কেন রেখেছি জানো, কারণ ওবিসি এ ওবিসি বি নিয়ে এবার একটু সমস্যা চলছে, কেস চলছে, তো ওটা মিটলে আমি ডিটেল বলতে পারবো। বাট আপাতত আমি ওবিসির ক্ষেত্রেই বলছি যে ওবিসি যে কাট অফটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে তুমি এখন একটা টার্গেট করে রাখো যে তোমাকে কিন্তু ফিফটি ফাইভ এই টার্গেটটা কিন্তু রাখতে হবে, ঠিক আছে। এরপরে sc যদি বলি আমি, তাহলে sc র জন্য আমি একটা কথা বলবো, তুমি sc যদি হয়ে থাকো অ্যাপ্রক্সিমেট কিন্তু ফিফটি এই নাম্বারটা তুমি টার্গেট রাখবে, ঠিক আছে। আমি টার্গেট মার্কস বলছি প্রত্যেককে। এবং ফাইনালি এসটি রয়েছে, এসটির ক্ষেত্রে আমি বলবো তুমি যদি ফর্টি মতন টার্গেট রাখতে পারো তাহলে কিন্তু অবভিয়াসলি আমি একটা শিওর থাকছি যে হ্যাঁ তোমার কিন্তু এবার চাকরিটা হবে। দেখো ভালো করে এখনো পর্যন্ত বলছি, ভালো করে মক টেস্ট দাও, বেশি বেশি মক টেস্ট দাও, গাদা গাদা মক টেস্ট দাও, যত বেশি মক টেস্ট দেবে, দরকার বলে একটা মক টেস্ট সিরিজ নয় দশটা মক টেস্ট সিরিজ কেনো কিন্তু দাও, কারণ এই যে তুমি এখন যেটা ইনভেস্ট করবে এটাই কিন্তু তোমার পরে দুগুণ তিনগুণ আকারে রিটার্ন করবে যখন তুমি চাকরি পাবে, বুঝতে পেরেছো? তাই প্রত্যেককে বলছি যে অবশ্যই বেশি বেশি করে মক টেস্ট দাও। আমি তোমাকে যে টার্গেট মার্কস দিলাম, মনে জাস্ট এগুলোকে গিথিয়ে নাও এবং এইভাবেই তুমি পড়াশোনা করো যে আমাকে এই নাম্বারটা এনি হাও আমাকে মক টেস্টে আনতে হবে, এর বেশি আনতে হবে, তবেই কিন্তু আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি সেফ থাকবে, কোনো চিন্তা থাকবে না তোমার। তুমি চোখ বন্ধ করে এক্সাম দিয়ে আসবে, তুমি জানো তুমি চাকরি পাবে, ঠিক আছে? এটা হচ্ছে সিওরিটি। বাকি কারোর কিছু যদি বলার থাকে, কমেন্ট করার থাকে, অবশ্যই তুমি কমেন্ট করতে পারো, আমি তোমাকে রিপ্লাই দেবো, ওকে? দেখো তোমাদের সামনে রয়েছে আমাদের কলকাতা পুলিশের মক টেস্ট এবং wbp mock test. তোমরা প্রত্যেকেই জানো এগুলো কিন্তু আমাদের অলরেডি পাবলিশ হয়ে রয়েছে, অনেক স্টুডেন্ট এগুলো নিয়েছে এবং সত্যি কথা বলতে তারা খুব ভালো রিপ্লাই দেয় এগুলোর জন্য। এই যে মক টেস্ট কলকাতা পুলিশের, এটার দাম আমি কমিয়ে এখন ফিফটি ফাইভ করলাম এবং এই যে wbp mock test রয়েছে এটা আমি সেভেন্টি রুপিস মাত্র রাখলাম। যারা যারা চাইছো অবশ্যই নিয়ে নিও, কারণ আমাদের মক টেস্টের থেকে বড় উপযোগী মক টেস্ট তুমি আর পাবে না। জাস্ট হোয়াটসঅ্যাপ করতে হবে seven zero seven four zero eight one six seven three এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কমপ্লিট গাইড কিন্তু তোমরা আমাদের কাছ থেকে নিতে পারবে, এই মক টেস্টগুলো নিতে পারবে। তো অবশ্যই কিন্তু তাড়াতাড়ি এস এম এস করে দিও। ডাব্লিউবিপিতে তোমরা টোটাল ফিফটি মক টেস্ট পাচ্ছ এবং কলকাতা পুলিশের টোটাল তোমরা টোয়েন্টি মক টেস্ট পাবে। হোয়াটসঅ্যাপ করে নাও আরও ডিটেলস জানতে। ভিডিওটা কেমন লেগেছে আজকে প্রত্যেককে বলবো কমেন্ট সেকশনে কমেন্ট করো এবং বেশি করে শেয়ার করে দিও, নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। পরবর্তী ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি আসছি, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।